খুবই রেয়ার, মাশাআল্লাহ।
খুবই রেয়ার
এই যে ওর মুখটা একটু দেখাই আমি, মাশাআল্লাহ।
একটু দেখবেন।
ও চমৎকার মাশাআল্লাহ।
এটা আমেরিকান স্পিস।
American spitz. কয়টা আনছেন?
বেবি 3 মাসের।
ট্রিপল কোটের বেবি 3 মাসের।
জি জি।
17,000 না? ছেলে না মেয়ে? মেল না ফিমেল?
এটা মেল।
ভ্যাকসিন।
জি, এটা 20,000 টাকা যাচ্ছে।
ফিমেল গুলোর দাম একটু বেশি।
হয়েছিল তো ওর থেকে একটা বাচ্চা বের হয়েছে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই এটা কি পার্সিয়ান না?
জি ভাইয়া,
পিওর পার্সিয়ান। মেল না ফিমেল?
এটা মেল।
ভ্যাকসিনেশন করানো আছে?
জি আছে।
কত যাচ্ছেন?
হ্যাঁ, 12,000 টাকা দাম চাচ্ছি।
কত যাচ্ছেন? 12,000 টাকা চাওয়া দাম। আপনার নাম্বারটা বলে দেন।
01 618 406 408
01 618 406 408। লোকেশন মিরপুর।
মিরপুর।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এটা কত যাচ্ছেন বিড়ালটা?
এটা 17,000 চাচ্ছি।
জি 17,000 না?
17,000। 17।
ছেলে না মেয়ে?
এটা ছেলে।
ছেলে। কত হলে বিক্রি করবেন?
আলোচনা সাপেক্ষে 15,000 টাকা হলে ফিক্স সেল করে দিব।
15,000 ফিক্স। আপনার নাম্বারটা বলে দেন।
01923 1133 55।
01923 1133 55।
লোকেশন মোহাম্মদপুর।
মোহাম্মদ। ভাই এটা তো আপনার না?
আমি নিব।
এটাও আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি।
এটাও আপনার। এটাও পার্সিয়ান। এটা কত যাচ্ছেন?
এটা যাচ্ছে আপনার 15,000।
15,000 না?
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
কম রাখা যাবে। নাম্বার যেটা বলছেন ওই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি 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 জি, welcome.
ধন্যবাদ ভাইয়া। এটা কি বিক্রির জন্য?
হ্যাঁ ভাইয়া,
এটা কি পার্সিয়ান? পার্সিয়ান বিক্রির জন্য ভাইয়া নিয়ে আসছে।
ট্রিপল কোডের ডলফেস 18 ভাইয়া চাচ্ছি, আবার কমায় দেওয়া যাবে।
কত করে যাচ্ছেন? 18 করে চাওয়া দাম, কমাইয়া দেওয়া যাবে না? আপনার যোগাযোগের নাম্বারটা দিয়ে দেন।
0177 511 5460 60।
0177 511 5460। লোকেশন Adabor.
Adabor 10, Mohammadpur.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
বাজারের সেরা চমৎকার বিড়াল নিয়ে আসছেন। এটার মিউটেশন সম্পর্কে একটু বলেন।
এটা হলো বেসিক্যালি ভাই এক্সোটিক লাইনের ব্রিড, আর ওইটা হলো সেমি পাঞ্চ।
এক্সোটিক লাইনের না? সেমি পাঞ্চ, অনেক সুন্দর মার্শাআল্লাহ, চমৎকার কিউট।
জি ভাইয়া। আর এজ হলো ভাইয়া 4 মাস 20 দিন।
4 মাস 20 দিন।
হ্যাঁ ভাইয়া, ভ্যাকসিনেশন করানো।
ভ্যাকসিনেশন করানো আছে এটার? ভ্যাকসিনেশন করানো আপনার কাছে অ্যাভেলেবেল?
হ্যাঁ অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল। এটা ছেলে না মেয়ে?
এটা ছেলে।
ফুড হ্যাবিট কি?
ফুড হ্যাবিট হলো চিকেন, cat ফুড, আর হলো আমি একটা মিক্স খাবার খাওয়াই, এটা হলো আমার হোমমেড খাবার।
আচ্ছা আচ্ছা। আর এটা নিয়ে তাহলে ব্রিডে দিতে পারবে কখন? ব্রিডিং খেলে এটা থেকে এখন দিতে পারবে ব্রিডে?
হ্যাঁ শিওর। ব্রিডে দেওয়া যাবে না এখন, ব্রিডে দেওয়া যাবে না।
ব্রিডে দিয়ে কখন দেওয়া যাবে?
এটা বেসিক্যালি 9 মাসের ক্ষেত্রে ব্রিডে দেওয়া যায়, 9 মাস 1 বছরের ক্ষেত্রে।
9 মাসে দেওয়া যাবে। কত যাচ্ছেন এটা?
এটা আস্কিং প্রাইস ভাই 45,000।
45,000।
জি, আমার নাম্বার হলো 01406942434।
আপনার নাম্বার আর লোকেশন বলে দেন। জি জি। লোকেশন
লোকেশন হলো মিরপুর 12 ভাইয়া।
মিরপুর 12।
জি।
ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
জি ভালো আছি।
ভাইয়া অনেক সুন্দর কিউট বিড়াল নিয়ে এসেছেন। আমি জানলাম যে অডাই, অডাই কিন্তু রেয়ার, খুব কম আসে হাটে।
হ্যাঁ অডাই,
আপনি অডাই নিয়ে খুবই রেয়ার মাশাআল্লাহ, চমৎকার।
হোয়াইটের মধ্যে অডাই খুব রেয়ার, খুবই রেয়ার, সহসা পাওয়া যায়।
কোথা থেকে আসেন ভাই আপনি?
আমি আসছি মিরপুর থেকে, 60 ফিট।
মিরপুর থেকেই? আচ্ছা, মিরপুর 60 ফিট।
জি হ্যাঁ, আরো আছে অ্যাভেলেবেল।
বাসায় কি আরো অ্যাভেলেবেল আছে? অ্যাভেলেবেল আছে। কত যাচ্ছেন এটা?
এটা 18,000 চাচ্ছি।
18,000। ছেলে না মেয়ে?
এটা ফিমেল,
ফিমেল না? বয়স কত?
3 মাস।
3 মাস। আরো কি এখানে আছে আপনার সাথে?
হ্যাঁ আরো একটা আছে, ওটাও ফিমেল।
আমরা এটা দেখাই দর্শকদেরকে, তারপর হচ্ছে দামটা বলে দিই এবং নাম্বারটা দিয়ে দিই।
জি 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 অবশ্যই।
এই যে আরো একটা আছে।
এটা খুব শান্তশিষ্ট, এটা খুব চঞ্চল।
ও দারুণ, চমৎকার, স্নো হোয়াইট, একদম ধবধবে সাদা।
হ্যাঁ, দুইটা স্নো হয়।
এটা কত যাচ্ছেন?
এটা 16,000 চাচ্ছি।
16। মেল না ফিমেল?
এটাও ফিমেল,
ফিমেল না? ফিমেল গুলোর দাম একটু তুলনামূলকভাবে বেশি হয় আমি যতদূর জানি, আর মেল গুলো একটু কমে পাওয়া যায়।
একটু তুলনামূলক বেশি হয়, মেল গুলো একটু কমে পাওয়া যায়।
চাইলে আপনার কাছে সংগ্রহ করতে পারবে।
আমার কাছে এখন মেলটা অ্যাভেলেবেল না, ফিমেল আছে।
ফিমেল আছে না?
জি
আপনার যোগাযোগের নাম্বার, লোকেশন দেওয়া যাবে?
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে।
একটু কষ্ট করে দিয়ে দেন।
আমার যোগাযোগ ফোন নাম্বার হচ্ছে 01794123487, পার্সোনাল নাম্বার।
জি জি,
আর লোকেশন হচ্ছে মিরপুর 60 ফিট।
মিরপুর 60 ফিট।
60 ফিট। জি জি, সালাম।
ধন্যবাদ ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
ভাইয়া ভালো আছি। আজকে তো প্রচুর কালেকশন আছে আপনার কাছে,
ভাই তারপরে তো বাচ্চা চারটা সেল হয়ে গেছে।
চারটা সেল হয়ে গেছে, তাহলে আমি লেটে আসছি না?
জি
মার্শাল্লাহ, দেখেন দর্শক কত সুন্দর সুন্দর, এগুলো সবই তো পার্সিয়ান।
জি ভাইয়া, সবই পার্সিয়ান
একটা একটা করে দাম বলে যান।
ভাই। ও একবার বেবি করেছে, অ্যাডাল্ট ফিমেল, ওর দাম চাচ্ছে 18,000 টাকা।
জি জি, 18,000 অ্যাডাল্ট।
হ্যাঁ,
আর এইটা?
আর এইটা ভাই আপনি এক মাসের প্রেগনেন্ট আছে, ওর দাম চাচ্ছে 35,000 টাকা।
জি, প্রেগনেন্ট 35,000।
ওর ফেসটা একটু দেখবেন
ও চমৎকার, মার্শাল্লাহ, নাইস, ভেরি নাইস, মার্শাল্লাহ। আর এইখানে এগুলো?
ভাই। এখানে হচ্ছে এই দুইটা হচ্ছে পিয়ার, যদি কেউ পিয়ারে নেয় সেক্ষেত্রে ভাই 30,000 টাকা রাখবো দুইটা।
জি,
হ্যাঁ, আর যদি সিঙ্গেল নেয় ফিমেলটা 18,000 টাকা নিব, আর মেলটা 16,000 টাকা।
30,000 পেয়ার। জি, 16,000 টাকা।
বয়স 6 মাস প্লাস।
আর এইটা
আর এটা হচ্ছে 4 মাস বয়স।
4 মাস না?
হ্যাঁ, এইটা 15,000 টাকা ভাইয়া।
এটা কত যাচ্ছেন? 15,000 না? আচ্ছা, ফিমেল।
এটা ফিমেল, ভিতরে একটা ফিমেল বিশাল বড় ভাইয়া।
আর নিচে বিশাল বড়, অনেক বড়, এটা কত যাচ্ছেন?
এইটা ভাইয়া 15,000 টাকা যাচ্ছে, ও একবার বেবি করেছে।
15,000 না?
হ্যাঁ
চমৎকার কালেকশন ভাইয়ের কাছে। এছাড়া চাইলে বেবি নিতে পারবে।
ভাই, এখানে আরেকটা মেল আছে, এটা হচ্ছে অ্যাডাল্ট মেল।
এইখানে মেল আছে না? ওরে বাপরে বাপ, বিগ সাইজের।
জি হ্যাঁ, যদি কেউ মিটিং করাতে চায় মিটিংও করাতে পারবে।
কত যাচ্ছেন? কত এটা?
এটা দাম চাচ্ছি 15,000 টাকা ভাইয়া।
15,000। আপনার যোগাযোগের নাম্বারটা আমাদের দিয়ে দেন।
Mobile number 01795826900।
017 958 26 900, মিরপুরে হোম ডেলিভারি দিয়ে দেন।
Location Mirpur 1। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
ধন্যবাদ ভাইয়া। ভাইয়া কেমন আছেন?
ভালো।
ভাইয়া এগুলো কি নিয়ে এসছেন?
এই কুকুর নিয়ে আসছি ভাই,
কুকুরগুলোর মিউটেশন মানে কি জাত?
এটা আমেরিকান স্পিস, তিনটা আনছি,
American Spitz. কয়টা আনছেন? তিনটা আনছেন না? এইখানেও দেখতে পাচ্ছি দুইটা আছে। কত করে যাচ্ছেন?
একে 6000 করে।
6,000 করে। এগুলো কি আরো বড় হবে?
এ আরো বড় হবে।
আরো বড় হবে না? আপনার যোগাযোগের নাম্বারটা একটু বলে দেন।
0172 0052 0052 321,
0172 জি 0052 321। বাসা কোথায়?
Puran town, Dhaka.
ধন্যবাদ ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মুর্শিদ ভাই, ভালো আছেন?
জি আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, আপনাদের দোয়ায় সবসময় ভালো থাকি।
অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন আজকে, পার্সিয়ান
জি ভাইয়া, ট্রিপল কোটের বেবি 3 মাসের।
ট্রিপল কোটের বেবি, 3 মাসের, খুব সুন্দর কিন্তু।
জি জি
ও সুপার, একদম তুলোর বস্তা,
হ্যাঁ, একদম তুলোর বস্তা।
খুব সুন্দর। এটা মেল না ফিমেল?
এটা মেল ভাইয়া।
মেল না?
হ্যাঁ হ্যাঁ,
এটা কত হইলে ছাড়বেন?
এইটা ভাইয়া আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে 15,000 টাকা লাগবে।
ঈদ অফার দিবেন কোনো?
ঈদ আচ্ছা ঠিক আছে, আপনি
আমি এই সবার কাছে চেষ্টা করছি দাম কমিয়ে নেওয়ার আজকে ঈদ উপলক্ষে।
আচ্ছা আর 2000 টাকা তাহলে অফার থাকবে আপনার চ্যানেলের পক্ষ থেকে, 13,000 টাকা ভাইয়া।
তাহলে অফার করে দেন আপনি। তাহলে কত ফাইনাল প্রাইস ভাইয়া? 13,000।
হ্যাঁ
আমরা চেষ্টা করলাম ভাইয়ের কাছ থেকে দামটা একটু কমিয়ে নেওয়ার দর্শকদের জন্য, 13,000।
জি
মাশাআল্লাহ। এবার আসি এই বড়টাতে, অনেক সুন্দর। এটা জিঞ্জার কালার বলে না,
জি ভাইয়া, জিঞ্জার কালার। ও হচ্ছে যে বাঘের মতো ডুরা কাটা ডুরা কাটা আছে ওর।
বাঘের মতো জোড়া কাটা আছে।
এটা হচ্ছে এক্সট্রা একটা অর্ডিনারি, অনেকে এটা চায় আর কি।
অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ। Ginger colour.
জি জি, এটাও মেল ভাইয়া।
এটা মেল না ফিমেল? মেল না?
হ্যাঁ, এইটা 18,000 চাচ্ছি, আপনার অফার প্রাইস হচ্ছে 15,000 টাকা।
কত হলে সেল করবেন? মানে আপনি অফার প্রাইসটা বলে দেন একবারে। 15,000।
হ্যাঁ
18,000 ভাইয়ের চাওয়া দাম ছিল, আমি রিকোয়েস্ট করেছিলাম ঈদের কারণে কমিয়ে দেওয়ার জন্য, এটা এখন পড়বে 15,000।
জি
মাশাআল্লাহ। ভাইয়ের কাছে বিড়াল অনেক ছিল, মনে হয় সেল হয়ে গেছে।
জি জি, আরো হ্যাঁ, গত সপ্তাহে সেল হয়েছে, বাসায় আরো আছে।
জি, বাসায় আরো আছে।
কেউ যদি প্রেগনেন্ট ফিমেল নিতে চায়, তারপর বেবি সহ ফিমেল নিতে চায়, অ্যাভেলেবেল আছে, বা অ্যাডাল্ট ফিমেলও নিতে চাইলে দেওয়া যাবে।
জি জি, দেয়া যাবে।
হ্যাঁ, বাসায় অ্যাভেলেবেল আছে।
আপনার যোগাযোগের নাম্বারটা দেওয়া যাবে?
আর যোগাযোগের নাম্বারটা হচ্ছে 01795826900।
জি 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 জি,
লোকেশন মিরপুর 1। পুরো বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি দেওয়া যায়, কিন্তু ডেলিভারি চার্জটা প্রযোজ্য।
দেওয়া হয়। জি
আর হচ্ছে যে কোনো সমস্যা যদি পড়ে বিড়াল নিয়ে, সেক্ষেত্রে যোগাযোগ করতে পারবে।
জি জি, Free service.
এটা হচ্ছে ফ্রি সার্ভিস। হ্যাঁ, ধন্যবাদ।
মাশাআল্লাহ, ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি। খুবই সুন্দর পার্সিয়ান নিয়ে আসছেন, আমি দেখতে পাচ্ছি, ফুল ব্ল্যাক।
জি জি, ফুল ব্ল্যাক।
এই যে ওর মুখটা একটু দেখাই আমি। মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক কিউট। ট্রিপল কোট, লং কোটের আছে, আমি একটু দেখাই এই যে পুরোটা।
জি, লং কোট দেখেন।
কয়টা নিয়ে আসছেন সাদিক ভাই আজকে?
জি, মোট ও সহ আরো 4টা বেবি আছে, 5টা cat.
ও সহ চারটা বেবি, ওর নিজের চারটা বেবি আছে এখানে।
জি জি
আমরা একটু দর্শকদেরকে দেখাবো এবং দামগুলো জানানোর চেষ্টা করব।
জি,
এটা কি বেবি সহ বিক্রি করতে যাচ্ছেন না সিঙ্গেল সিঙ্গেল বিক্রি করা যাবে?
সিঙ্গেল সিঙ্গেল বিক্রি করবো।
সিঙ্গেল বিক্রি করা যাবে। মাটা কত দামে বিক্রি করতে যাচ্ছেন?
এটা ফাদার, হ্যাঁ এটা মেল।
এটা ফাদার? আচ্ছা, এটা মেল।
জি জি, মেল আস্কিং প্রাইস 17,000 টাকা।
মেলটা কত দামে বিক্রি করতে যাচ্ছেন? আস্কিং 17,000, দামাদামি করলে কিছু কমে দেওয়া যাবে।
জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর, বিগ সাইজের পিওর পার্সিয়ান, 17,000।
জি,
আর বেবিগুলো একটু দেখানো যাবে এবং একটু দামগুলো সম্পর্কে আমরা একটু আইডিয়া নেই।
বেবিগুলো দেখান। আমি বেবিগুলো বের করছি,
একটু দেখি আমরা বেবিগুলো। ওরই বেবি এগুলো সব। এখানে চারটা আছে না বেবি?
আমি দেখাই একটু একটু করে দেখাই।
টোটাল এখানে চারটা বেবি আছে।
জি জি জি, ও হচ্ছে ট্যাবি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর। নাম আছে ওদের?
না ওর ট্যাবি মানে ওর কালারটা।
আচ্ছা, কালারটা টেবি। আচ্ছা টেবি। এটা কত দামে সেল করবেন?
জি, এটা চাচ্ছি আপনার 16,000 টাকা আস্কিং প্রাইস।
মেয়ে না ছেলে?
মেয়ে, সরি এটা মেল।
মেল, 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 মেল।
হ্যাঁ জি,
মাশাআল্লাহ। আর এইটা?
এটাও মেল।
এটাও মেল।
জি জি
এটাও একই দাম, এটাও একই দামে সেল হবে, 17,000 করে চাওয়া দাম।
জি জি, একটা ফিমেল আছে।
আর ওগুলো ফিমেল আছে?
জি দেখাচ্ছি,
ফিমেল কোনটা? জি, ফিমেল। এটা কত দামে সেল হবে?
জি মেল, এটাও 17,000 টাকা।
আচ্ছা, এইখানে হচ্ছে এটা ফিমেল না?
জি জি ফিমেল।
ফিমেল একটা, এই পাশে যেটা আছে এটা হচ্ছে ফিমেল। এটা কত দামে সেল করবেন?
জি এটা 20,000 টাকা যাচ্ছে।
ফিমেল গুলোর দাম একটু বেশি হয়ে থাকে, এটা চাওয়া দাম হচ্ছে 20,000। আর এই পাশের এটা কি মেল?
জি এটা male, off white.
Male, এটা 17, এটা 17 আর এটা হচ্ছে 20।
Off white, হ্যাঁ মেল। জি 17 ফুল সাইজ। জি
ভাই আপনার যোগাযোগের নাম্বারটা দেওয়া যাবে?
যোগাযোগের নাম্বার হলো আপনার 0133 10 94540।
জি জি, লোকেশন
লোকেশন হচ্ছে শাহবাগ পরিবার।
শাহবাগ পরিবার। ধন্যবাদ সাদিক ভাই, আসসালামু আলাইকুম।
জি আপনাকে thank you.
Okay, thank you, thank you, কষ্ট দিলাম আপনাকে।
অবশ্যই না।
আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো, ভালো আছেন?
জি ভালো আছি মাশাআল্লাহ। বিগ সাইজের একটা পার্সিয়ান নিয়ে আসছেন আপনি, এই কালারটাকে কি বলে?
এটা টেবি বলে, tabby double coated traditional Persian.
তাই না, ডাবল কোট, অনেক সুন্দর কিন্তু বিগ সাইজের। ছেলে না মেয়ে?
এটা মেল।
মেল না?
জি।
মেল। কত যাচ্ছেন এটা?
এটা আস্কিং প্রাইস হচ্ছে 12,000।
12,000। ঠিক,
জি, ভ্যাকসিন করা আছে, বয়স 1.5 বছর।
1.5 বছর না?
জি।
ভ্যাকসিনেশন করানো আছে।
জি ভ্যাকসিন করা আছে।
চাওয়া দাম হচ্ছে 12,000, কম বেশি করে দিয়ে দিতে পারবেন, কিছুটা নেগোসিয়েশন করা যাবে।
জি, নেগোসিয়েশন করা যাবে।
আপনার যোগাযোগের নাম্বারটা বলা যাবে?
ঠিকানাটা হচ্ছে মোহাম্মদপুর, আর কন্ট্যাক্ট নম্বরটা হচ্ছে 01760007297।
জি জি, মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু দর্শক, চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে এটা নিতে পারবেন। শুধু দর্শক, আপনারা যারা পার্সিয়ান বিড়ালের ভিডিও এবং দাম দেখতে যাচ্ছেন তাদেরকে আমি দেখাচ্ছি। এখানে অনেকগুলি পার্সিয়ান বিড়ালের বেবি আছে। বেবিগুলো কি দামে সেল করতেছেন পার্সিয়ান?
ভাইয়া এইগুলো 12,000 টাকা পার পিস, দুইটাই ফিমেল।
12,000 টাকা পার পিস, দুইটাই ফিমেল।
হ্যাঁ হ্যাঁ, এইটা ছেলে, এটা ব্লু আই, এটা 12,000 টাকা।
আর এই সাদাটা ছেলে, ব্লু আইস, এটা 12,000।
হ্যাঁ, এটা ব্ল্যাক, এটা 5,000 টাকা ভাইয়া।
আর এটা 5,000 টাকা না? আর এখানে দেখতে পাচ্ছি এটা কি?
এইটা ভাইয়া হচ্ছে মাদার cat, ও একবার বেবি দিয়েছে।
জি, বিগ সাইজের।
হ্যাঁ, ও একবার বেবি দিয়েছে, সেমি পাঁচ পেস। ওর দাম চাচ্ছি 16,000 টাকা।
কত চাচ্ছেন? 16,000 না? এই বেবিগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক কিউট। এগুলো কত করে?
ব্ল্যাক গুলো 5,000 টাকা আর এগুলো 12,000 টাকা।
ব্ল্যাক গুলো 5,000, এগুলো হচ্ছে 12,000। ভাইয়া যোগাযোগের নাম্বারটা বলা যাবে?
যোগাযোগ ঠিকানা 01795826900, লোকেশন মিরপুর 1।
জি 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 জি, মিরপুর 1। ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
জি বলেন।
ভাইয়া কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি, ভালো আছি।
আমি ভালো আছি। কোথা থেকে আসছেন ভাইয়া?
আমি আদাবর থেকে আসছি, শ্যামলী।
আদাবর কি নিতে আসছিলেন?
এই বিড়াল কিনতে আসছি।
বিড়াল কিনতে আসছেন। কিনছেন?
কিনছি, হ্যাঁ।
কিনছেন না? পার্সিয়ান না?
জি, পার্সিয়ান।
কার কাছ থেকে নিছেন? ভাইয়ের কাছ থেকে নিছে না? কত নিছে ভাইয়া এটা?
9000।
9,000। আর 9,000 টাকা পার্সিয়ান ভাইয়া নিয়ে গেল, আদাবর থেকে আসছে। বয়স কত এটা?
এটা বয়স 4 মাস।
জি, 4 মাস না?
4 মাস।
ধন্যবাদ ভাই, আপনার জন্য দোয়া রইল।
অসংখ্য ধন্যবাদ আপনাকেও।